নীলিমা, নীলিমা,
কি হয়েছে? এভাবে কেন ডাকছো?
তুমি দেখি এখনো শুয়ে আছো। আমি অফিসে যাব, নাস্তা রেডি করো।
আমি পারবো না, তোমারটা তুমি বানিয়ে খাও।
এইভাবে কেন কথা বলছো? কি হয়েছে তোমার?
কি হয়েছে তুমি বুঝতে পারছো না? কতদিন যাবত বলেছি আমার একটা ফোন লাগবে, আমি কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না।
ফোন? তোমাকে যখন বিয়ে করে এই বাড়িতে এনেছি তখনই তো তোমাকে আমি বলেছি যে আমাদের বাড়িতে কোনো বৌজিরা কোনো ফোন চালাইতে পারবে না। তুমি শুনো নাই কথাগুলো?
আমি আব্বা আম্মার সাথে কথা বলতে পারছি না, আর কথা বলার জন্য তো একটা ফোন প্রয়োজন।
বাপ মার সাথে কথা হলে আমার ফোন দিয়ে কথা বলবা, সমস্যা কি? আমার তো ফোন আছে, আমি কি না করেছি?
তুমি তো সারাক্ষণ অফিসে থাকো, তোমার ফোন দিয়ে কিভাবে কথা বলবো আমি?
কেন, আমি অফিসে থাকলে কি আমি বাসায় আসি না? রাত্রে কথা বলবা, সারাদিন কি বাপ মার সাথে কথা বলতে হয় নাকি?
এই শোনো, এখনকার বর্তমান যুগে ছোট বড় সবাই ফোন চালায়, তুমি শুধু আমাকে ফোন চালাতে দিচ্ছ না।
হ্যাঁ আমি জানি, আমি জানি ছোট বড় সবার হাতে ফোন আছে, কিন্তু আমার বাড়িতে কোনো বৌজিরা যে ফোন চালাবে সেটা নিয়ম নাই।
শোনো, তুমি যদি আমাকে ফোন না কিনে দাও, আজকের মধ্যে আমি বাপের বাড়ি চলে যাব।
সমস্যা নেই তো, গেট খোলা আছে, চলে যাও। শোনো, একটা কথা মনে রাখবা, ভালো সবসময় ভালোই হয়, আর আমি যেটা করছি তোমার ভালোর জন্য করছি, বাকিটা তুমি বুঝে নাও। তোমার ইচ্ছে হলে থাকবে, ইচ্ছে না হলে চলে যাবে, সমস্যা নেই আমার।
হ্যাঁ আপু, আমি ভালো আছি। আর আমি বেড়াতে আসছি, দুদিন থাকবো, দুদিন পরে আবার চলে যাব। আচ্ছা আপু চল, এখানে বসে থাকলে তোর মন খারাপ করবে, চল নিচে চল।
কি ব্যাপার তুমি?
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করছি, আমি বুঝতে পারি নাই, আমার তুমি মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, অটো। আমি কি তোমার কোনো রকম চাওয়া পাওয়া পূর্ণ রেখেছি?
না।
যখন যেটা চেয়েছো তখন সেটা এনে তোমার সামনে হাজির করেছি, করিনি?
হ্যাঁ।
আমি তো শুধু তোমাকে মোবাইলটাই দেই নাই, এই তোমার অপরাধ ছিল। এই মোবাইলের কারণে বর্তমানে বৌজিরা পরকীয়াতে চালাচ্ছে, নোংরামি করছে। সেজন্য আমি বলেছি তুমি যদি আমার বাড়িতে থাকো মোবাইল ইউজ করতে পারবে না। নিজের ভুল বুঝতে পারছো?
বুঝতে পারছি।
ঘরে যাও। আর শোনো, আমি লাঞ্চে বাসায় আসবো, রান্না করে রেখো।
ঠিক আছে।
ঠিক আছে, মন খারাপ করো না, যাও। দরজা বন্ধ করো।